ছি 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 রে বাবা, ছি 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 রে বাবা, ছি ছি ছি। টাকা চিনলি, পয়সা চিনলি, বউ চিনলি, আমায় চিনলি না। ছি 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 রে বাবা, ছি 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 রে বাবা, ছি ছি ছি। এত বড় ছেলে আমি হলাম, আমায় একটা বিয়ে দিলি না। ছি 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 রে বাবা, ছি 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 রে বাবা। মারে মা, বাবাকে বললাম, বাবা আমার ইয়ে নেবো, আমাকে দিল না।
কি বাবা, কি কি দিবি? হ্যাঁ গো, ছেলে কি চেয়েছিল দাওনি?
হ্যাঁ,
এই রাস্তায় মেয়ে চলে যাবে, হ্যাঁ, দেখে লোকে বলবে বাবা এমনি এমনি চলবে।
হ্যাঁ
ও মনে ছিল না গো, ভুলে গেছিলাম।
বুঝিয়ে বলো ভাই,
শুয়োর, আমি তোর বাবা রে।
আমার মাথা ঠিক নাই।
ওগো, সে আমাদের মাটির কোঠা পাড়া বাড়িটাই বিড়ালের বাচ্চা হয়েছে।
কি? হ্যাঁ হ্যাঁ,
বলছে বাবা একটা বিড়ালের বাচ্চা আমি কিন্তু লবই।
বিড়ালে বাচ্চা নিবি?
হ্যাঁ, দিয়ে ওর মায়ের কেটাই ভরিব। হ্যালো, আন্নারি না কি
ছেলে কথা বোঝো না, বাপ হয়ে গেছো, কি ছেলে চাইছে বুঝতে পারোনি? বাবা আমি তোর মা, তুই আমাকে বললে দেখ, আমি বুঝতে পেরেছি, তবু তোর মুখে শুনবো।
মারে, ওরে মা, মারে মরে গেলে মারে কি নেবো জানি?
কি নিবি বল?
মানে কাপড় পরে যাবে, হ্যাঁ এমনি করতে করতে আর লোকে বলবে, ছেলেগুলা গান করবে, পাঠারে পাঠারে পাঠারে।
আরে বল। হ্যাঁ,
আমি বলবো দুদিন পরে ওর বাচ্চা হবে, বাচ্চা রে বাচ্চা রে বাচ্চা রে।
ও বাচ্চাদের বাচ্চারা বলছে, ও গো আমাদের পালাতে ছেলে কুকুরটা গো লেজটা লড়িয়ে লড়িয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ, এমনি করে করে।
মা তুই কবে মরবি?
তুই তো বলছিস বাচ্চারা বাচ্চা, ওই তো কুকুরটা লেজ লড়িয়ে লড়িয়ে চলে যায়।
মা তুই মুখে আগুনটা এক্ষুনি রে।
কেন বাবা, আমি মরিনি।
মা আমি মেরি কুকুর নেবো, দিয়ে চেপে ধরবে, ভু ভু বলবে তুই শালা তুই
তাহলে কি নিবি?
ও লয় রে।
তাহলে কি বল?
কি বলবো বল লাগিনি,
হ্যাঁ, কি লিখবি ভালো করে বল।
ও লয় লজ্জা লাগবে,
বাবা লজ্জা ল্যাংটো হয়ে গেছে।
হ্যাঁ,
মানে
আরে বল কি নিবি?
ওই কি লজ্জা লাগছে রে।
আরে বল কি নিবি?
হ্যাঁ বলবো
হ্যাঁ
কি নেবো জানিস?
কি নিবি?
এ বাড়ি থেকে ও বাড়ি যাবে, কলসি কেন জল আনতে যাবে আমাকে।
আর বলতে না, এইবার বুঝতে পেরেছি।
মা রে বেরিয়ে খা না তুই,
আমি বিড়ি খাবো, আমি বুঝতে পেরেছি।
না না ও বেরিয়ে গেছে। ওই শালাকে বুঝিয়ে বল।
ঠান্ডা হয় না রে বাবা রে।
ওরে হারামজাদা, দাঁড়া, তোর মা বুঝে ফেলেছে। আগে শুনি কি, আগে কি বলতে চাইছে।
ওগো এরে বাচ্চাটা নেবে।
ও
লাফিয়ে লাফিয়ে এ বাড়ি যাবো, ও বাড়ি যায়, আবার ধরে নিয়ে আসি।
হ্যাঁ, বাড়ি থেকে বাইরে বেরিয়ে মাঠে দিছি না একবারও।
ও যখনই খায় তখনই ফ্যানটা খায়।
এই বাড়ি আর ও বাড়ি করছে, তাহলে ওকে এই বাচ্চাটা দিলে মাঠে নিয়ে যাবে চড়াইতে। হ্যাঁ বাবা,
তবে এরে বাচ্চা নিবি তো?
এই যে
এই রেটা আজ থেকে তোকেই দিয়ে দিলাম, যা।
এই যে নেবো, হ্যাঁ দিয়েছে, এই যে খুলে দেবো আর মারবে তোমার বন্ধু।
এই রে, হ্যাঁ হ্যাঁ,
এই যে আমি এই যে নেবো, এই যে এই যে নেবো, এই যে।
হ্যাঁ গো, কেন লেগেছে? আহা রে, বয়স্ক মানুষকে ওরম করে মারে
ওই জন্য মা বাবার ভাত পাই না রে, না না বেটার ভাত পাই না কি জন্য? ওই জন্যে
কেন বাবু না?
কেন কেন
আমি
ওগো কি নেবে বুঝতে পারছি না।
এই রে বাচ্চা তো নিবি না, বিড়াল বাচ্চা নিবি না, কুকুর তো নিবি না, তাহলে কি নিবি?
বাবা মেলায় বেলুন নিবি? বেলুন
হ্যাঁ আমি বেলুন সারাদিন গান গাবো, বেলুন বেলুন মায়ের বেলুন বেলুন, লাল বেলুন বাবার
কি বাবার কি
সাদা বেলুন।
তাই বল, কি দিবি ভালো করে বল।
মারে মা আমাকে ভাত খেতে দেবে, দিয়ে আমার পাশে বলবে বলবে এটা খাও সেটা খাও, না খাও তো মায়ের মাথা খা।
হ্যাঁ কি? অজ্ঞ অজ্ঞ খুদার বাবা, ছেলে তলে তলে পেকিয়ে গেছে।
কি গো, কি গো,
এর আগেই বার তো ভাদর মাসে জল টান পেয়েছিল সে।
অজ্ঞ ছেলের বউ আমার মন হয়েছে বিয়ে করবে।
কি বলছে? হ্যাঁ, আরে খুদা, তোর এক পয়সা রোজগার নাই আর তোর মাকে তুই বলছিস আমি বিয়ে করবো?
আমি এই কথা কখন বললাম?
হ্যাঁ, হয়তো তোর মা বলছে, তাহলে তোর মা বলছে যে
মা মায়ের কাজ করতে পারছেন বলে মা বলছে আমি জীবনে বিয়ে করবো না, হলেই ভালো হয়।
জীবনে বিয়ে করবো না হইলে ভালো হয়।
ও সারা রাত ঘুমুইছে না তোর, বাচ্চা রে বাচ্চা রে বাচ্চা রে বাচ্চা রে বাচ্চা রে বাচ্চা।
সারা ঘুম হচ্ছে না তোর বাচ্চারে বাচ্চারে, মানে তোর বাচ্চা কি?
ছেলে তোর বাচ্চা লয় না, মনে পাছারে পাছারে বলছি।
আরে খুদা শোন, বিয়ে করতে গেলে একটা রোজগারের প্রয়োজন আছে।
ও হ্যাঁ
যেমন আমি সারাদিন রোজগার করি, সেই রোজগারের পয়সাতে তোর মা খায়, সেই রোজগারের মাঠে ধান আছে, সে ধান বিচে তোর মায়ের শাড়ি গয়না সব করি।
হ্যাঁ হ্যাঁ,
তোকে বিয়ে করতে গেলে একটা রোজগার করতে হবে,
কি রোজগার?
টাকা পয়সা রোজগার।
টাকা এক্ষুনি রোজগার করে আনবো, এক্ষুনি রোজগার করে আনবো।
হ্যাঁ, কোথায় এক্ষুনি কোথায় আনবি?
কত টাকা দরকার বলো?
শুনে, বিয়ে যদি তোকে করতে হয় এখন তোর মাকে আমাকে নগদ 50,000 টাকা হাতে গুছিয়ে দিবি, তারপরে তোর বিয়ের কথা ভাব।
হ্যাঁ হ্যাঁ, এ মা বাবা মারবে না, আমি টাকা কোথায় বাবা?
কেন বলবে না? এই টাকা পাবি না কোথায় সেটা আমরা জানবো। শোন, পুরুষ মানুষ রোজগার কর, তোর বাপ রোজগার করে আমাকে খাওয়ায়, তুই বিয়ে করবি তোর বউ খাবে তোর পয়সায়, তোর করে এনে দে।
টাকা টাকা আনলে আমার বিয়ে হবে তো?
হ্যাঁ হ্যাঁ।
বাবা ভালো মেয়ে দেখবা, যেন জামনার মেয়ে দেখো না,
সে বলতে হবে না। এই কেন জামনা মেয়ে দেখবেন কেন?
খুব জাম খাই, আর জাম খেলে কালো পায়খানা হবে। ভালো জায়গা নেই দেখবা,
কোথাকার রে?
কোথাকার?
ধরুপ পাটি।
কেন ধুরপাটির মেয়ে ভালো?
বাপরে, ওরা সে যে বাড়ি যাবে বাড়ি ধুইয়ে দেবে।
বেশ তাই তাই বলে।
বারে মা টাকা কোথায় বাবা?
কি টাকা কোথায় রোজগার কর।
হ্যাঁ রোজগার রোজগার।
হ্যাঁ হ্যাঁ
এক জায়গায় যাবো, তুমি শুধু হ্যালো করলে তাহলে বলবে হ্যাঁ।
আমি হ্যালো করলে আমি বলবো হ্যাঁ।
হ্যাঁ সূর্য রায়ের দোকানে যাবো,
আচ্ছা
হ্যাঁ।
বলবো 100 বস্তা ধান দেবো, বাবা বললে 50,000 টাকা দাও। তোমাকে যেই ফোন করবে বলবে হ্যাঁ, আমাদের ধান তো নাই, ও লরি ওর দিকেই ঘুরিয়ে দেবো।
আচ্ছা, কত বড় শয়তান।
চিটিংবাজি করা হবে তো, চিটিংবাজি করা হবে।
হ্যাঁ আমি চিটিংবাজি করছি আর সূর্য চিটিংবাজি করছে না।
কেন সূর্য কি চিটিংবাজি করেছে?
কি করছো?
বাবা, যত নকল সিমেন্ট গুলা দিচ্ছে, তুই চিটিংবাজি করছে না।
না রে, ও একদম কোম্পানির মাল দিচ্ছে। কে
টাকাই চিন্তা বাবা।
শোন, এই বর্তমান যুগে টাকাই আগে, যার টাকা নাই তার কিচ্ছু নাই।
হ্যাঁ টাকা, হাই রে টাকা, টাকাই আমায় মানুষ চিনাইছে। ওরে টাকা, টাকাই আমায় মানুষ চিনাইছে। টাকার জন্য বাবাই আমার, টাকার জন্য বাবাই আমায় বিদেশ পাঠাচ্ছে। টাকাই আমায় মানুষ চিনাইছে। ওরে টাকা, টাকাই আমায় মানুষ চিনাইছে। বাবা 50,000 টাকা আনলে
কিরে, তোর বিয়ের কথা ভাববো।
হবে তো?
হ্যাঁ হবে, হ্যাঁ যা,
তাহলে চললাম। তুমি মেয়ে ভালো দেখো।
সে বলতে হবে না।
হ্যাঁ রে, জাত বংশের মেয়ে নিয়ে আসবো।
তোমাকে না, তুই আমার মা নয়।
কেন
আমার মনে হয় আমার গরুর পান্নায় জন্ম হয়েছে।
ছেলে ভাষা দেখছো?
বলবো না আমাকে টাকা
কেন বলবে এই কথা? টাকা না রোজগার করলে মেয়ে থাকবে, বউ থাকবে না। যা, 10টা ছেলে বাবা হবি, আশীর্বাদ দিলাম, 10টা ছেলে বাবা হবি।
কি হইল? এখনো জমিতে নাঙ্গল লাগাল পড়ল না, ফলন দেখছে। জমিতে নাঙ্গল লাগলো না, ফলন দেখছে।
হবে তো।
আজকালকার মেয়ে 10টা ছেলে হবে, তার আগেই সে ঘোকা উল্টে যাবে।
হ্যাঁ হ্যাঁ যা যা, টাকা নিয়ে আসবি।
হ্যাঁ, বাবাকে প্রণাম কর ভক্তি করে।
আরামজাদা বিয়ে বিয়ে করে মাথাটা পাগল হয়ে গেছে। আরে বাবাকে প্রণাম করলি না, বাবার টাকা মাথাটা ফাটিয়ে দিলে
না ভালো মেয়ে দেখবো বলে সেই দিয়ে প্রণাম করলাম। মারে মা, আমি যাবো আর আইবো, টাকা যদি না আনতে পারি তোদের বাড়ি ঢুকবো না।
কি? আরে যা। ওরে শোন, বাড়ি ঢুকবি না মানে কি? শোন, টাকা যদি আনতে পারিস তাহলে এই যে দরজার ডিঙ্কাবি, আর যদি টাকা না আনতে পারিস তাহলে আমার চৌকার ডিঙ্কাবে না।
হ্যাঁ, আমারও প্রতিজ্ঞা, টাকা যদি আনতে পারি তোদের বাড়ি ঢুকবো, চৌকাটা ডেঙ্কাবো, আর হলো পাঁচটি ডেঙ্কি বাড়ি ঢুকবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হারামজাদা, ওই পাঁচি ট্যাঙ্কি ঢুকবি সেই বাড়িটাও আমার।
ও তোমার সব
হ্যাঁ
আমাদের ভিতরে তো পা দিবি না।
তা দেবো না, গোয়াল বাড়িতে থাকলে তো ক্ষতি নাই।
গোলমাইকে তোর বাপের যা রে।
বাই বাই, এসে যেন ভালো মেয়ে পাই।
হ্যাঁ, ও হারামজাদা মেয়ে মেয়ে মাথাতে ঢুকে গেছে।
শোনো, ছেলের বয়স হয়েছে, এবার বিয়ে করার তো মন হবে, কিন্তু পুরো ঢোসকা।
হ্যাঁ
তুমি শুধু ছেলেকে রোজগার করতে বলছো, রোজগার না হলে বলছো বিয়ে দেবে না। শোনো, ছেলে আমার রোজগার করতে গেছে, কেমন ছেলে পেটে ধরিয়েছি, এ পেটের দাম আছে, দেখিয়ে দেবে, রোজগার করে দেখিয়ে দেবে।
হ্যাঁ, আচ্ছা
মিনিটে খেয়ে দুটো মারতে যাবে। চলো, আর পথে যেতে পারি না, ঘাটে যেতে পারি না, পাড়া প্রতিবাসীর সাথে দুটো গল্প করতে পারি না। ওই মুখ পোড়া মিলছে ওলা ওটার জন্য আজ কারোর কাছে আমি ভালো হতে পারলাম না। যাই সকালবেলা আমার মুখ দেখবে পুকুর ঘাটে গেলে, ওই যে বেরিয়েছে আজ করবো, সারা দিনটা আমার অযাত্রা যাবে। বলি আমার মতন মেয়ে বলে ওই মুখ পোড়া মিলছে ঘর করে গেল। অন্য মেয়ে যদি থাকতো না, কবে মুখে নুনের জন্য যে পানি দিত।
লেকচার লাগিয়ে দিয়েছে, লেকচার লাগিয়ে দিয়েছে। বাড়ির বউগুলো কিছু পারুক না পারুক, স্বামীরা রোজগার করে দেবে, রাঁধবে বাড়বে খাইয়ে দিয়ে বলে লেকচার। না না, আমার বউর মুখের আওয়াজটা দেখো, আমার বউ কথা বলছে, আমার মধ্যে ফাটা মাইকে হরন চিন চিন করে বাজছে। ওই চিন চিন আওয়াজ শুনে আমার কান ঝালা বালা ধরে যাচ্ছে।
আগে একবার হয়, তার একদিন কি আমার একদিন।
আমার ছেলেও নাই, কেউ নাই। কার সঙ্গে কথা বলছি?
আমার গায়ে জ্বালা ধরেছে তাই জ্বালা মেটাচ্ছি, ছেলে মেয়ে দরকার হয় না।
হ্যাঁ, ছেলে মেয়ে দেখো না। আরে আমি ঘরে থাকি না কেন বলিনি?
কেন সকালবেলা উঠে কোথায় গেছিলে?
কেন থাকি না বলিনি? আরে আমি গাইয়ে গাইয়ে পাড়ায় পাড়ায় ঘুরে বেড়াইছি। তোর পুকুরে কত আমি পোনা চারা ছাড়লাম, একটা পোনা বড় হইল।
হ্যাঁ, ও আমার দোষ।
আরে ছি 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 ছি, একটা যদি বান্নার জল ঢুকে পুটি ডানকি বেরিয়ে তবু তো মনটা শান্তি হইতো, তাও হচ্ছে না গো।
আরে
তাই আমি পাড়ায় পাড়ায় পুকুরে খুঁজে বেড়াইছি, কোন পুকুরে আমি পোনা চারা ফেলাবো।
পুকুর তুমি খুঁজে পাবে না, সেই পচা পুকুরে যেতে হবে।
হ্যাঁ, তুই কোথাকার রে?
হ্যাঁ হ্যাঁ, কোথা করে?
হ্যাঁ, তাহলে আজকে আমি প্রমাণ দিয়ে দেবো।
হ্যাঁ, কিসের প্রমাণ দেবে?
শোন শোন, তোর পেটে তো ছেলে হবে না।
না,
আমি বহু ডাক্তার দেখালাম, ছেলে হচ্ছে না।
কি বলছো?
বহু ডাক্তার দেখালাম, ছেলে হচ্ছে না।
হ্যাঁ,
বর্ধমানে গেলাম, বর্ধমানে ডাক্তার গেলাম, বলছে বাবা তোমার নজেল এলিমেন্ট সব ঠিক আছে, তোমার ঘরে একটা ট্রান্সফর্মার আছে, সেই ট্রান্সফর্মারটা লোন লিখতে পারছি না, আমি কি করবো?
তাই নাকি? তাই নাকি?
হ্যাঁ রে ঠিক।
শোনো, আমিও তো গেছিলাম বর্ধমানে।
হ্যাঁ,
বর্ধমানে বড় সার্জনকে দেখিয়েছিলাম।
কি বলছে
বড় সার্জন কি বললো জানো?
কি বলছে?
মামুনি, তোমার দোষ নেই, যত দোষ তোমার ওই স্বামী।
আর বুড়ি বয়সে তোকে এখন মামনি বলছে,
হ্যাঁ, বলবে না। ডাক্তার তো বয়স কত জানো?
ওইখানে তো গন্ডগোল, তোকে মামনি বলছে।
হ্যাঁ, কিসের গন্ডগোল? হ্যাঁ মামুনি বলে, তাহলে হিংসা লাগছে না তোমার?
তার জন্যই তো বলছি, তুই না সেজে গুজে এসেছিস
হ্যাঁ, থাকবো না।
বুড়ি বয়সে।
আমার বাড়িতে কেউ নাই, ছেলে নাই, পেলে নাই, এত ধন সম্পত্তি খাবে কে?
হ্যাঁ, কি বলছে
হ্যাঁ, বললো তোমার দোষ নেই, যত দোষ তোমার স্বামী।
আমার?
হ্যাঁ,
শোন, আজকে সতীন ঢুকাবো,
কি সতীন ঢুকাবে?
তোর পেটে তো ছেলে হবে না, বাবাটাকে আমি শুনতে পাবো না।
না না,
সতীন ঢুকাবো মানে বুড়ি বয়সে আবার বিয়ে করবো, তার পেটে যদি ছেলে হয় তাহলে প্রমাণটা হয়ে যাবে।
বললা ওটা না মনে, যদি ওই মেয়ের পেটে যদি ছেলে না জন্মায় তাহলে তোমার হালটা কি করবো?
আর ছেলে যদি হয় তোকে ধান ভেটে চাল কুটিয়ে ঘর থেকে বিদায় করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই হবে।
ধান ভানা দেখেছি?
আর কাকে বলে ধান ভাঙা?
ওরে ঢিকি ছিল একটা ঢিকি, ঢিকির মুখে একটা মূল্য ছিল, আর উঠোনে একটা ফুটো থাকতো, উঠোনের ফুটো, সেটা মাটির ফুটো।
তাই না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোথায় আছে?
সেই ধান যে যা খেয়েছে সেই বুঝতে পারবে।
এখন আমরা খাই না ঢেকি ছোটা চাল।
পাগলি রে, মানুষ চিনলি না।
না, মানুষের
ও ধান ভানবো না তো কি, তোর ছোট ছোট ধান গোলা সব আমি জীবের ডগে।
আরে ছি ছি ছি।
ও ধান ভানবো না তো কি, তোর ছোট ছোট ধান গোলা সব জীবের ডগে দি। ও ধান ভানবো না তো কি, তোর ছোট ছোট ধান গোলা সব জীবের ডগে দি।
কি?
ওরে আগেকার ঘরে ঘরে সব ঢিকি থাকতো, আগেকার মারা ঢিকি ভেঙে চাল কুটে ভাত রেঁধে খেত।
হ্যাঁ, তো
তাই ঢিকি গাছটা যখন ফুরিয়ে যেত তখন কি বহু দুঃখী, ওরে ঢিকি গাছটা বলে রে ভাই আমি কেন তোর হাতি, ওরে ঢিকি গাছটা বলে রে ভাই আমি কেন তোর হাতি, এত জায়গা থাকতে কেন আমার কোনায় মারো লাথি, ও ধান ভানবো না তো কি, ও ধান ভানবো না তো কি, তো ধান গোলা তোর দিকে যাবে।
কি বলছে?
হ্যাঁ
ওরে লাল শাক যখন নতুন নতুন ওঠে তখন 120 টাকা 150 টাকা বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ, কত নতুন জিনিস
শ্রাবণ মাস ভাদর মাস যখন বলে তখন কি বলে, এ পাতা শক্ত হয়ে গেলে বলে খাই না অম্বল বদল।
আরে ঠিকই তো বলে।
ওরে লালটে শাকে বলে রে ভাই আমায় করো হেলা, ওরে লালটে শাকে বলে রে ভাই আমায় করো হেলা।
দেখো তুমি। হ্যাঁ,
তখন বহু দুঃখে লালটে শাকি বলে জানি, ওগো বুড়োর গলায় ভাত লাগিলে আমি মারি ঠেলাই ও ধান ভাঙবো না তো কি, ও ধান ভাঙবো না তো কি, তো ছোট ছোট ধানগুলো তো কি ও ধান ভাঙবো না তো কি, তো ছোট ছোট ধানগুলো তো কি গো ও ধান ভাঙবো না তো কি।
কি বলে? হ্যাঁ,
শোন কিনি, এই বুড়ো বয়সে নাচ গান করে দরকার নাই।
কি হলো? হ্যাঁ।
ওরে স্বামী স্ত্রী।